ওয়ালাইকুম, নতুন আরো একটি গেমে স্বাগতম। আমি মোহাম্মদ তুহিন আর আমার সঙ্গে রয়েছে আমাদের পিচ্চি বাহিনী। এই যে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকমের খাবার দেওয়া আছে, তাদের আজকে খাওয়ার পালা। এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন দেওয়া আছে, এখানে ঢেঁড়স, তারপরে দেওয়া আছে পেটিস, মামা, সিঙ্গারা এবং পেয়ারা। এগুলো যে সবার আগে খেতে পারবে সে হবে আজকের বিজয়ী, আর যে বিজয়ী হবে সে কিন্তু পেয়ে যাবে নগদ পাঁচশো টাকা। আর এইভাবে চলবে আমাদের খেলা। তো গাইস তোমরা রেডি?
Yes. Yes.
প্রত্যেকে রেডি আছে, তো দেরি না করে খেলা শুরু করে দাও। স্টার্ট, সবাই শুরু করে দাও, যার মনে সে শুরু করে দাও। প্রথমে ওবায়দুল ইসলাম ঢেঁড়স খাওয়া শুরু করে দিয়েছে, শফিকুল ইসলাম ঢেঁড়স শেষ। এদিকে কায়ুম চাচা, কায়ুম চাচা ঢেঁড়স খাওয়া এখন খাইতে শেষ করতে পারে নাই। তারপরে ইসমাইল হোসেন, ইসমাইল হোসেন ঢেঁড়স খাচ্ছে। ওবায়দুল ইসলাম ঢেঁড়স খাওয়া শেষ করতে পারে নাই। এদিকে শফিকুল ইসলাম, শফিকুল ইসলাম কিন্তু পেটিস খাচ্ছে, পেটিস খাওয়া শুরু করে দিয়েছে। শফিকুল ইসলাম সবার আগে এগিয়ে। এরপরে কায়ুম চাচা, কায়ুম চাচা কিন্তু দারুণ একটি কামড় দিয়েছে, বড় করে একটি কামড় দিয়েছে, সে কিন্তু দারুণ ভাবে খাচ্ছে। এদিকে ইসমাইল হোসেন এক কামড়ে মনে হয় শেষ করে দিবে। তারপরে ওবায়দুল ইসলাম, ওবায়দুল ইসলামের মুখ থেকে পড়ে যাচ্ছে, ভালোভাবে খাও। শফিকুল ইসলাম দারুণ ভাবে খাচ্ছে, হাঁসের মতো খাচ্ছে, মনে হচ্ছে কোনোদিনও খায় নাই। এদিকে ইসমাইল হোসেনকে দেখে মনে হচ্ছে আখাক্কা, কোনোদিনও খায় নাই। ওবায়দুল ইসলাম, ওবায়দুল ইসলাম কিন্তু আস্তে আস্তে খাচ্ছে, তার খাওয়ার অনেক ধৈর্য আছে। এইদিকে কায়ুম চাচা পেটি শেষ করে আবারও চলে আসছে মামার দিকে, দেখি মামা কি খাইতে পারবে কয় মিনিটে। এইদিকে ইসমাইল হোসেন সে কিন্তু পেটি শেষ করলো। এদিকে শফিকুল ইসলাম এবং ওবায়দুল ইসলাম তারা কিন্তু শেষ করতে পারে নাই, তারা দারুণভাবে এগিয়ে আসতেছে। এদিকে সবার আগে এগিয়ে কায়ুম চাচা, সবার আগে প্রথমে ছিল শফিকুল ইসলাম, শফিকুল ইসলাম পিছিয়ে পড়েছে। এবার ইসমাইল হোসেন খাচ্ছে, খাও খাও খাও। তার খাওয়া দেখে মনে হচ্ছে সে কোনোদিনও খায় নাই, সে কোনোদিনও খায় নাই। দারুণ ভাবে খাচ্ছে কায়ুম চাচা। মামা শেষ করে দিল। এদিকে ওবায়দুল ইসলাম দাঁড়িয়ে আছে। শফিকুল ইসলামের অবশেষে পেটি শেষ হলো। এবার মামা খাওয়ার পালা, দেখি সে কি পারবে, মামা কতক্ষণে শেষ করতে পারবে। কায়ুম চাচা সিঙ্গারাও শেষ করেছে। আজকে মনে হয় কায়ুম চাচা জিতবে আজকের এই নগদ পাঁচশো টাকা। শফিকুল ইসলাম কিন্তু খাইতে পারতেছে না, শফিকুল ইসলাম খাইতে খুব কষ্ট হচ্ছে। এদিকে ওবায়দুল ইসলাম, ওবায়দুল ইসলাম সে কিন্তু রুগীর মতো খাচ্ছে। আর এদিকে কায়ুম চাচাকে দেখে মনে হচ্ছে, দেখে মনে হচ্ছে কি দারুণ ভাবে খাচ্ছে, মনে হচ্ছে যেন এক মিনিটে শেষ করে দিবে। শফিকুল ইসলাম, শফিকুল ইসলাম আখ হাক্কার মতো খাচ্ছে, এখনো শেষ করতে পারে নাই, এত জোরে খাওয়ার পরেও শেষ করতে পারে নাই। ইসমাইল হোসেন, ইসমাইল হোসেন মুখে নিয়ে মুখ নাড়াইতে পারতেছে না। পেয়ারা, পেয়ারা মুখের ভিতরে কায়ুম চাচা, এইদিকে ওবায়দুল ইসলাম, ওবায়দুল ইসলাম কিন্তু এখনো পিছে পড়ে আছে। ওবায়দুল ইসলাম এবং শফিকুল ইসলাম তারা কিন্তু দুইজনেই পিছে পড়ে আছে, তারা কিন্তু এগোতে পারতেছে না। ইসমাইল হোসেন লাফালাফি করতেছে, তারপরেও যদি খাইতে পারে। আর এইদিকে কায়ুম চাচার দারুণ চেষ্টা, মনে হচ্ছে আজকের পাঁচশো টাকা কায়ুম চাচা জিতে নেবে। আজকের নগদ পাঁচশো টাকা মনে হচ্ছে কায়ুম চাচা জিততে পারবে। কায়ুম চাচার দারুণ চেষ্টা। ইসমাইল হোসেন কিন্তু এখনো একটি কামড়ও দিতে পারে নাই। কায়ুম চাচা দারুণ ভাবে চেষ্টা করতেছে, দেখি সে কি পারবে আজকে পাঁচশো টাকা জিততে। এদিকে শফিকুল ইসলাম সবে মাত্র মামা শেষ করলো, ওবায়দুল ইসলামের শেষ হয় নাই এখনো, সে কিন্তু এখনো মামার কাছে দাঁড়িয়ে আছে। অবশেষে মামা মুখে নিয়ে শেষ করলো ওবায়দুল ইসলাম। এদিকে শফিকুল ইসলাম খুব মনোযোগ দিয়ে, গভীর মনোযোগ দিয়ে সিঙ্গারা খাচ্ছে। পেয়ারা কিন্তু এখনো একটি কামড়ও কেউ দিতে পারে নাই। মনে হচ্ছে কায়েম চাচা, কায়েম চাচা কি আজকে পারবে পাঁচশো টাকা জিততে? আজকে কি পারবে পাঁচশো টাকা জিততে কায়েম চাচা? দেখি, তারা কিন্তু এখনো একটি কামড়ও দিতে পারে নাই। এইদিকে ইসমাইল হোসেন, ইসমাইল হোসেনের দারুণ চেষ্টা। শফিকুল ইসলাম, শফিকুল ইসলাম কিন্তু এখনো সিঙ্গারায় পড়ে আছে। এদিকে ওবায়দুল ইসলাম সিঙ্গারা শেষ করে পেয়ারার দিকে ধাবিত হলো, এবার সে পেয়ারা মুখে দিবে। শফিকুল ইসলামও, সবাই এখন পেয়ারার দিকে। কে পারবে আজকের পাঁচশো টাকা জিততে? পেয়ারার দিকে দারুণ ভাবে এগিয়ে কায়েম চাচা একটি কামড় দিয়েছে, অবশেষে একটি কামড় দিয়েছে। কায়েম চাচার দারুণ চেষ্টা। ইসমাইল হোসেন কিন্তু কিছুতেই পারতেছে না। ওবায়দুল ইসলাম, ওবায়দুল ইসলামেরও দারুণ চেষ্টা, কিন্তু কামড় দিতে পারে নাই। মনে হচ্ছে আজকে কায়েম চাচা জিতবে আজকের এই পাঁচশো টাকা, আজকের এই নগদ পাঁচশো টাকা কায়েম চাচা জিতবে। ইসমাইল হোসেন, ইসমাইল হোসেনের দারুণ চেষ্টা, কিন্তু সে ব্যর্থ হচ্ছে বারবার। শফিকুল ইসলাম ব্যর্থ। শফিকুল ইসলাম কি ব্যর্থ? না, শফিকুল ইসলাম জিতবে, সে বলতেছে না আমি জিতবো, সে পরে পরে শুরু করো। এইদিকে কায়েম চাচা কিন্তু দারুণ ভাবে দারুণ ভাবে পেয়ারা শেষ করে সবার আগে জিতে নিল পাঁচশো টাকা এবং সবাই হেরে গেল। দেখি তাদের অনুভূতি কেমন। তারা কিন্তু অনেক চেষ্টা করেও কিন্তু পারলো না। ইসমাইল হোসেনের অনুভূতি কেমন দেখি একটু জানার চেষ্টা করি।
আমার অনুভূতি অনেক অনেক খারাপ।
তার অনুভূতি অনেক খারাপ। এদিকে কায়েম চাচা পাঁচশো টাকা জিতে নিল, আপনার অনুভূতি কেমন?
আমি খুব খুশি, কিন্তু সবজিটা খুব শক্ত ছিল, দাঁত বসানো যায় না।
পেয়ারাটা অনেক শক্ত ছিল, অনেক শক্ত ছিল, খাইতে অনেক কষ্ট হয়েছে। আর আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী আরো একটি ভিডিও নিয়ে।